নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি কিন্তু খুব খুব ভালো আছি, কারণ আমি এখন যাচ্ছি মেলায়, ওই জন্য একটু বেশি ভালো আছি। আর আমি দিদিকে বলেছিলাম যে চলো মেলায় চলো, উনি কোথাও যেতে চায় না। দিয়ে উনি বলছেন আমি যাবো টাবো না, এই শীতের মধ্যে একদম বেরোবো না। দিয়ে আমি চলে যাচ্ছি, আমি আমার ছেলে, আমার ভাই আর আমার বর সবাই মিলে চলে যাচ্ছি মেলায়। আর আজকে মেলাটা যাচ্ছি হচ্ছে দাতা বাবার মেলা। আর এই দাতা বাবার নামটা শুনে বুঝতে পেরে গেছো, হ্যাঁ এটা মুসলিমদের মেলা। তো এটা মুসলিমদের থেকে আমাদের হিন্দুরাই বেশি যায় এই মেলাটায়। আর আমরা এটা ছোটোবেলা থেকেই যাচ্ছি এই মেলাটায়, মানে ছোটো থেকেই দাতার মেলায় প্রত্যেক বছর সংক্রান্তির দিন যাবোই যাবো আর কি। আর আগে যেতাম দুপুরবেলা, আর এখন বরের আর কি দোকান খোলা থাকে, ওই জন্য সময় হয় না, দিয়ে নিয়ে যায় আর কি। দিয়ে আমি রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি দরজা টরজা আটকে। আর এইদিকে এসে দেখি টোটোওয়ালা নেই। দিয়ে তারপরে খানিকক্ষণ, মানে খানিকক্ষণ বলতে প্রায় আধ ঘন্টা বসেছিলাম, তারপরে টোটোওয়ালা এসছে। তারপরে আসার পরে এই যে যাচ্ছি। আর এইদিকে দেখো মাঠের ধারের এই বাড়িটা কি সুন্দর লাগে, মানে সত্যি কি সুন্দর লাগে। আর দিনের বেলায় না আরও বেশি সুন্দর লাগে। তো এরকম একটা স্বপ্ন আছে যদি কোনোদিন একটা নিজের এরকম একটা ছোটোখাটো বাড়ি হয়, তো বেশি বড়োর দরকার নয়। আর এদিকে দেখো একটা বেলগাছ আছে মাঠের ধারে, এইখানটায় তোমরা আর কি ভূত দেখতে পাবেই পাবে প্রত্যেক অমাবস্যায় একা আসলে। মানে এটা হাসির বিষয় না, একদম বাস্তব কথা, মানে ছোট থেকেই মানে শুনে আসছি আর কি, জন্ম থেকেই। আর এইদিকে একটা গ্রহরাজের মন্দির পড়লো, মানে যেখানে আমরা আর কি শনিবারে আসি পুজো দিতে। আর এদিকে শানুই এখন ঢুকে গেছি। আর এই মায়ের মন্দিরটা জাগ্রত, মানে যে যা মানত করে তাই পূরণ হয়, সত্যি খুব জাগ্রত মায়ের মন্দির, মানে মুখটা দেখলেই ভালো লাগে। আর এইদিকে আমাদের রেশন ডিলার, এইখানটায় আমরা রেশন নিতে আসি। আর আমার ছোটোবেলার তো এইটাই সঙ্গী ছিল, রেশন যাব কখন। আর এইদিকে দেখো এই পুরনো বাড়িটা দেখলেই কেমন যেন ছমছম করে, দিনের বেলাতেও তাই। এইবার আর তোমরা বাড়ি দেখতে পারবে না, এইবার শুধু বাঁশঝাড় আমবাগান, বাঁশঝাড় আমবাগান। আর এইখানটায় আমরা প্রত্যেক, মানে প্রত্যেক বলতে গরমকালে মানে হাঁটতে আসি ভোরবেলা, কিন্তু শীতকালে একদমই আসি না। আর রাত্রেবেলা তো একদমই না, কারণ এই জায়গাটা রাত্রেবেলা এই মেলা বলে তাই এই যে তোমরা দেখতে পাচ্ছ দু একটা মোটরসাইকেল যাচ্ছে। এমনি সময় এই রাস্তা দিয়ে কিন্তু কেউ সেরকম বেশি যাওয়া আসা করে না, কারণ এইখানটায় বেশি ঘনবসতি নেই, মানে অনেকটাই দূরে আর কি। আর একটা আছে এই মিডিল পয়েন্টে একটা আছে, সেটা হচ্ছে আদিবাসী পাড়া। তো এই আদিবাসী পাড়াটা না একদিন তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, খুব সুন্দর পরিষ্কার, মানে এত পরিষ্কার আদিবাসী পাড়াটা, খুব খুব ভালো আর কি। আর এইবার ওই দেখো দেখা যাচ্ছে আমাদের দাতা বাবার যে মেলাটা, সেই মেলার আলো, মানে লাইটিং দেখা যাচ্ছে। আর এই দিক দিয়ে মাঠ তো, ওই জন্য সরাসরি দেখা যাচ্ছে, ফাঁকা জায়গা যেহেতু, কিন্তু এই দিক দিয়ে ঘুরে গেলে অনেকটাই যেতে হয়। আর আমরা সেই আমাদের বাড়ি থেকে মানে গরমের দিনে প্রত্যেক দিন হাঁটতে আসি এইখানটায়, তাহলে ভাবো মানে প্রায় 3 কিলোমিটার তার বেশি হবে হয়তো। আর লাইট দেখা যাচ্ছে। আর এইবার দেখাবো যে এইখানটায় একটা পুকুর আছে, এই পুকুরটা নিয়েও অনেক অনেক কাহিনী আছে আর কি। আর এই যে দাতা বাবার আর একটা আর কি, এইখানটা সবাই প্রদীপ টদীপ ধরায়, মানে এই সমস্ত কিছু হয়তো জানি না, আবার আমার ছেলে দেখে নমস্কার করবেই করবে, ওর এটা স্বভাব। আর এই সাইডে দেখো, এই সাইডে হচ্ছে কবরস্থান। আর এইবার ঢুকে যাচ্ছি মেলার দিকে।
তো চলো মেলায় যাই, আমার ভীষণ আনন্দ লাগে সত্যি। এই মেলায় ঠেলায় যাবো, ই করবো, সেটা যেই ধর্মেরই হোক সবাই সমান আমরা। আর তোমরা দেখতেই পাবে যে এই ধর্মে মানে এই মেলায় আর কি সবাই যাই আমরা। টোটো এসে দাঁড়ালো, মানে এতটা দূরে দাঁড় করিয়েছে, এবার তোমাদের কি বলবো, এখন এইখান থেকে অতটা দূরে যেতে হবে হেঁটে হেঁটে। আগে এইখানটায় মানে দাঁড়াতো আর কি, মানে বাইক ঠাইক রাখতো, টোটো রাখতো, এখন আবার অতটা দূরে রেখে দিয়েছে। দিয়ে এবার হেঁটে হেঁটে চলে যাচ্ছি মেলার দিকে। এবার মেলার এই যে গেট, আর এই মেলার ঐতিহ্যবাহী হচ্ছে কাঠের জিনিস। মানে এই কাঠের জিনিস আগে আমরা ছোটোবেলায় কি দেখতাম, মানে যার আলনা লাগতো, চৌকি লাগতো, সব এই মেলায় এসে কিনে নিয়ে যেত। তবে এখন সবার বাড়িতে যেহেতু খাট টাট হয়ে গেছে, এখন সেরকম বেচাকেনা নেই। কিন্তু আগে আমাদের পাড়া দিয়ে মানে আমরাও কিনেছি, মানে আমার বাবাও কিনেছে, সব আলনা নিয়ে আসতো এই মেলায় গিয়ে, রুট মানে বেলুন চাকি, পিঁড়ে যা যা লাগতো সব নিয়ে আসতো এই মেলা থেকে। এই মেলাটার জন্যই ওয়েট করতো। আর এইদিকে নাগরদোলার দিকে দেখছি সবাই কাগজ ছুঁড়ে ছুঁড়ে মারছে, সেই টিকটকে যেমন টিকটক না বলছি, ইনস্টাতে যেমন ভাইরাল যে দেখাচ্ছিল সেই রকম আর কি। আর এইদিকে মেলায় ঢুকেই আমার প্রথমে নজর চলে গেছে মালার দিকে। কি সুন্দর দেখো জুয়েলারি। বরটাকে বললাম যে কিনে দাও কিনে দাও, দিয়ে যেটা পছন্দ হচ্ছে ভাই বলছে না এটা ভালো না, বর বলছে ওইটা ভালো না, হ্যাঁ থাক নেবই না। এবার চলে আসলো ছেলে, এইটা কিনবো এইটা কিনবো, তো ওর আর কেনাকেনির শেষ নেই, ও যা দেখে তাই কিনতে চায়। তো এদিকে চায়ের কাপগুলো দেখো কত সুন্দর, বেশ ডিজাইনটা ভালো লাগছিল, কিন্তু চায়ের কাপের যা দাম চাইলো পিস 40 টাকা, আমি শুনেই চলে এসেছি, দরকার নেই। আর এদিকে দেখো এই মেলায় সব পাওয়া যায় সব। তারপরে এদিকে মেলা একটু ঘুরে ঘুরে দেখছি, দেখি কি কি জিনিস উঠেছে না উঠেছে, কারণ মেলা দেখতে সত্যি কার না ভালো লাগে, আমার তো সেই ভালো লাগে। কিছু কিনি আর নাই কিনি, মেলায় যাব, মেলার জিনিসগুলো দেখবো, এইগুলোই হচ্ছে মানে আমার কাছে খুব ভালো লাগে। এবার আমি আবার ওকে দেখাচ্ছি এটা, মানে ভাইকে আর কি বলছি, এই দেখ এইটা দেখা দেখা যে এটা প্রথম গলি, এটা সেকেন্ড গলি, কারণ মেলাটা অনেক বড় বসে, মানে ঘুরেও মানে অনেকক্ষণ <laughs> লাগে আর কি ঘুরতে। এবার কোন গলিতে গেলাম কি করলাম সেটাই বুঝতে পারি না যে কোন গলি ঘুরে আসলাম। দিয়ে এবার মেলায় গিয়ে আমার ছেলে তো বায়না শুরু করে দিয়েছে, এই কিনবো সেই কিনবো। তারপরে এর মধ্যেই খবর পেলাম যে আমাদেরকে নিয়ে নাকি পুকুর পাকামি রোস্ট করেছে, মানে এই চুড়ির দোকানে ঢুকতে ঢুকতে। আর দেখো চুড়িগুলো কি বলবো, দেখেই তো আমার লোভ লেগে গেছে, কিন্তু কিনিনি, কিনতে ইচ্ছা করছিল কিন্তু কিনিনি। আর এই দেখো আমার ভাই চালিয়েও দেখছে যে আমাদের নিয়ে কি রোস্ট করেছে সেইটা। তো রোস্ট দেখে সত্যি সবার হয়তো খারাপ লাগতে পারে, আমার খুব ভালো লেগেছে, যাক রোস্ট করেছে, খুব ভালো লাগছে। এখন ছেলে আবার রাগ করেছে এদিকে, বলছে তুমি খালি আমাকে কিনে দাও না, এই কিনে দাও না, সেই কিনে দাও না। আর ওর নজর চলে যাচ্ছে 400-500 টাকা দামের জিনিস, বাবা ওই একটা দুটো দিনের জন্য 400-500 টাকা দিয়ে কেনা, সত্যি আমার কাছে মনে হয় টাকা পয়সা একটু বেশি ব্যয় করা হয়। তো টাকা পয়সার দিকে একটু না তাকালেও হয় না। দিয়ে আনছি না, তোর বাজেট 200 টাকা, এর থেকে বেশি আর কিনে দেবো না। তো বলছে ঠিক আছে। তারপর এবার চলে আসলাম মাজারে, কারণ প্রত্যেকবারই আসি, কিন্তু এই 2 বছর ধরে আমি এই মেলাটায় আসা হচ্ছে না, মানে এত ঠান্ডা পড়ে না, তো এইবারও প্রচুর ঠান্ডা পড়েছে। আর জলের ফোয়ারাটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর দেখো চারিধারটা কি সুন্দর সাজিয়েছে, সত্যি খুব সুন্দর সাজিয়েছে। আর এই চারপাশটা শুধু আম বাগানে ঘেরা, কারণ এই জায়গাটা আমার ছোটবেলার সাথে জড়িয়ে আছে। মানে স্কুল পড়া ফাঁকি দিয়ে চলে আসতাম এইদিকে ঘুরতে, আম কুড়াতে চলে আসতাম। দিয়ে এই দাতা বাবার গল্প শোনাতো এইখানটায় যারা আর কি আম গাছ পাহারা দিত। মানে সত্যি সেই দিনগুলো খুব একটা ভালো ছিল। আর আমরা বসে বসে শুনতাম। দিয়ে ওনরা মসজিদ মানে কবর যে খোঁড়া আছে সেগুলো দেখাতো, বলতো এইখানে এ আছে ওইখানে ও আছে, মানে ওদের গল্প বলতো, খুব ভালো লাগে। দিয়ে দাতা বাবার এইখানটায় এসে প্রণাম সেরে টেরে চলে গেলাম। আর এদিকে দেখো লাইটিংগুলো খুব সুন্দর করেছে, আর ওইদিকে জলের ফোয়ারা করেছে, খুব ভালো করেছে, খুব সুন্দর সাজিয়েছে, দেখতেও সুন্দর লাগছে। আর এদিকে আমার ছেলে আর কি ওইখানটায় যে বসে আছে তাদের বলছে আমি পয়সা দেবো। আর এটা দেখানো উচিত না, কিন্তু ওর ভালো গুণটা ধরে মানে তুলে ধরলাম আর কি। কারণ ও যখনই ওরকম দেখে না মানে ওই সমস্ত মানুষদের, ও বলবো মা কিছু দিয়ে একটু সাহায্য করো না, কিছু দিয়ে সাহায্য করো না। সত্যি এই জিনিসগুলো এই জন্যই তুলে ধরলাম, আর কিছুই না। আর এইদিকে দেখো এই দাতার মেলায় মানে মাটির জিনিস বলো, মানে বলি না সব কিছু পাওয়া যায়। এইবার চলে আসলাম নাগরদোলায়। একটু নাগরদোলায় দোলনা খেলে হয়, কিন্তু না আমি না অনেক বছর ধরেই আর কি দোল খাই না, মানে নাগরদোলায় উঠি না আর কি। কারণ আমরা গেছিলাম যে একটা মেলায় গেছিলাম রসুলপুরে, দিয়ে সেই মেলাটায় গিয়ে না পুরো আমি রোল খেতে বসছি, মানে রোলে কামড় দিয়েছি একটা, দেওয়ার পরেই না দেখছি নাগরদোলা সরসর করে ভেঙে পড়ে গেল, আর সবাই ধূপ ঢাপ করে পড়ে গেল। মানে এই দেখে তারপর থেকে নাগরদোলায় ওঠা বন্ধ করে দিয়েছিলাম। দিয়ে তারপরে চলে গেলাম ওই পাশের নাগরদোলনাটায়, কিন্তু ওটা 30 টাকা। দিয়ে এই পাশেরটায় আসলাম, আনছি নাগরদোলনা একই তো, 30 টাকা আর 20 টাকা তো কী আছে। দিয়ে 20 টাকার নাগরদোলনাটায় চেপে বললাম, 10 টাকা তো সেভ হবে, যাই হোক, মানে তিনজন চাপলে তো 30 টাকায়। দেখো আমি নাগরদোলায় চেপে চেপে কথা বলছি, সেটা আমার বর আবার ভিডিও করে দিচ্ছে। আর এইদিকে দেখি আর একটা ইউটিউবার মানে মুখোশ টুখোশ পরে হ্যাকার সেজে চলে এসছে, মানে পয়সা নিয়ে, মানে টাকা অনেক 500 টাকার আর কি নকলি নকলি নোট আর কি, সেই নিয়ে একটা ভিডিও শ্যুট করছিল, তো সেইগুলো একটু দেখলাম। আমি আবার নাগরদোলার উপর থেকেই দেখছি যে টাকা কিভাবে ছড়াচ্ছে, ই করছে। আর একটা কথা কি জানো তো, টিকিট যখন নিই আর কি নাগরদোলনার টিকিট, তখন এখানটায় লেখা ছিল টিকিট মূল্য 20 টাকা আর ঘোরাবে 10 পাক। আর সেইখানটায় 10 পাকের জায়গায় জানো কতক্ষণ ঘুরিয়েছে, তোমরা কল্পনাও করতে পারবে না, ঠিক তোমার আধ ঘন্টা মতন ঘুরিয়েছে। এবার তখন তো আর বুঝতে পারিনি, নে ঘোরাচ্ছে, ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, কি মজা কি মজা সত্যি। আর এইরকম কিন্তু কোনো দিন কোনো জায়গায় ঘোরায় না। আর ঘোরাচ্ছিল কেন জানো? কারণ কোনো লোক আসছিল না, হচ্ছিল না, ওই জন্য ধরো একজনকে নামিয়ে দিলে তো পুরো নাগরদোলাটা বন্ধ করে রাখতে হবে, ওই জন্য লোক আসার জন্য মানে ঘুরিয়েই যাচ্ছিল।
আর আধ ঘন্টা ধরে আমরা বোকার মতন ঘুরেই যাচ্ছি, তখন তো মজার ছলে ও অনেকক্ষণ ঘোরাচ্ছে অনেকক্ষণ ঘোরাচ্ছে। আর এইদিকে দেখো হ্যাকারদের ভিডিও শ্যুট হচ্ছে, আর এইগুলো হলে না বেশ ভালোই লাগে। আর আমি তো ওপর থেকে দেখছি, দেখি তো কি করে কি করে, অতটাও বেশ বোঝা যাচ্ছিল না, ভাগ্যিস আমার বর ক্যামেরাগুলো করে রেখে দিয়েছিল। আর এইদিকে আধ ঘন্টা ধরে দোল খেতে খেতে আমার অবস্থা একদম টাইট হয়ে গেছিলো। লাস্টে নামাচ্ছিল না বলে জোর করে সেই মানে লোকগুলোকে বলছে আমাদের এবার নামিয়ে দিন, আমরা আর থাকবো না, নামিয়ে দিন। তারপরে নামিয়ে দিয়েছে আধ ঘন্টা পরে। আর এইদিকে আমার মাথা মানে কি বলবো তোমাদেরকে, এত ঘুরছিল এত ঘুরছিল, মানে আমি দাঁড়িয়েই থাকতে পারছিলাম না। দিয়ে এখন আমার ছেলে বায়না ধরেছে এই কিনবে সেই কিনবে, আর কি দাম মেলায় কি বলবো তোমাদেরকে। দিয়ে বললাম কি থাক বাবা এখান থেকে কিনিস না, মেলায় বহুত দাম। দিয়ে চলে আসলাম আর একটা চুড়ির দোকান, চুড়ি দেখলেই না আমার লোভ লাগে। দিয়ে যাই হোক, তারপরে এই থালা গ্লাসের একটু দাম ঠাম জিজ্ঞেস করছিলাম, সবই মনে হচ্ছিলো একটু বেশি বেশি দাম। দিয়ে এইখানটায় এসে, কারণ আমাদের না প্রচুর জন্মদিনের নেমন্ত্রণ পড়ে আমার ছেলের আর কি একার, ওই জন্য মেলার থেকে কটা টেডি ফেডি কিনে নিয়ে চলে গেলাম। আর এদিকে আমার ছেলে তারপরে ফাইনালি আর কি ওই বন্দুকটা নিল, একটু কম দামের মধ্যে পড়েছিল আর কি 60 টাকা। আর এইদিকে আমি নিয়ে নিলাম ঢাকনা, মানে তরকারি টরকারি ঢাকার জন্য, কড়াই ঢাকার জন্য। দিয়ে তারপরে চলে আসলাম একটু আইসক্রিমের দোকানে, কিন্তু আমার আইসক্রিম কিনতে যাব তখনই না আমার কেমন গা গুলিয়ে উঠলো, মানে এত বমি বমি লাগছিল কি বলবো, কারণ ওই নাগরদোলায় অতক্ষণ ধরে ঘুরেছি না, আমার সত্যি মাথা ঘুরছিল। দিয়ে এদিকে ওরা সবাই আইসক্রিম খাচ্ছে আর আমি ওদের আইসক্রিম খাওয়ার ভিডিও করে দিচ্ছি যে আয় তোরা আইসক্রিম খার, আমি ভিডিও করে দিই। আর এদিকে ওরা আইসক্রিম খাচ্ছে, আমার খেতে ইচ্ছে করছিল কিন্তু ওই বমি বমি লাগছিল, মানে আইসক্রিম মুখে দিলেই বমি হয়ে যাবে এরকম। দিয়ে ওদের আইসক্রিম খাওয়া দাওয়া শেষ করে তারপরে চলে আসলাম রোলের দোকানে। দিয়ে এদিকে রোল বানাচ্ছে সেটাও ভিডিওতে দেখাচ্ছি। আর এদিকে দেখো ওরা সবাই কামড় ঠামড় বসিয়ে দিয়েছে, আমি বলছি দাঁড়াও একটু ভিডিওতে একটু দেখাও, বন্ধুদেরকে একটু দেখাও যে তোমরা রোল খাচ্ছ। দিয়ে তারপরে এক জায়গায় জড়ো করলো, তারপরে যে এইবার মেলা থেকে বেরিয়ে চলে আসছি, আর ওরা রোল খেতে খেতে চলে আসছে। এবার টোটোতে বসে পড়েছি এবার বাড়ির জন্য। তো ভিডিওটা এই অবধি, মেলা ঘোরাটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর এই মেলাটাই সত্যি আমার খুব আসতে ভালো লাগে, ছোট থেকেই এই মেলার আমি প্রচুর ফ্যান, সেটা হিন্দু হোক মুসলিম হোক সবার জন্যই সব কিছু, তাই না? তো চলো ভিডিও এই অবধি, ভালো লাগলে কমেন্ট করে দিও। তো চলো টাটা।